এক মাসের অপেক্ষার পর অবশেষে এলো Air India A I one seven one flight দুর্ঘটনার প্রাথমিক তদন্ত রিপোর্ট। বারো জুন ঘটে যাওয়া এই ভয়াবহ ঘটনায় দুইশো বিয়াল্লিশ আরোহীর মধ্যে প্রাণে বেঁচে গেছেন মাত্র একজন। গুজরাটের আহমেদাবাদে বিজে মেডিকেল কলেজের হোস্টেল ভবনে বিধ্বস্ত হয় বিশাল ড্রিমলাইনারটি। এই মর্মান্তিক ঘটনা শুধু প্রযুক্তিগত ত্রুটির প্রশ্ন তোলে না, বরং সরাসরি আঙুল তোলে ককপিটে থাকা দুই পাইলটের দিকে। একজনের সিদ্ধান্ত, আরেকজনের নীরবতা কি এই ভয়াবহ ঘটনার জন্য দায়ী? বিমানটি ছিল Boeing seven eight seven Dreamliner, পৃথিবীর অন্যতম নিরাপদ এবং দূরপাল্লার ফ্লাইটের জন্য খ্যাত একটি মডেল। চালক ছিলেন ছাপ্পান্ন বছর বয়সী ক্যাপ্টেন সুমিত সাবারওয়াল, যার অভিজ্ঞতা পনেরো হাজার ছয়শো ঘন্টা, এর মধ্যে আট হাজার ছয়শো ঘন্টা ড্রিমলাইনারেই। সহচালক ক্লাইভ কুন্ডারের বয়স মাত্র বত্রিশ, কিন্তু সেও এক হাজার একশো ঘন্টা ড্রিমলাইনার ও তিন হাজার চারশো ঘন্টার অভিজ্ঞ পাইলট। এ ধরনের অভিজ্ঞ কম্বিনেশন সবার কাছেই নির্ভরযোগ্য বলেই বিবেচিত। তবুও বিমানটি উড্ডয়নের ত্রিশ সেকেন্ডের মধ্যে কিভাবে ইঞ্জিন শক্তি হারিয়ে ফেলল, এই প্রশ্নের উত্তর খুঁজতেই বিশ্বজুড়ে তদন্ত শুরু হয়। যুক্তরাষ্ট্রের এনটিএসবি, যুক্তরাজ্যের এএআইবি, পর্তুগালের জিপিআইএএএফ, কানাডা ও বোয়িং এবং ইঞ্জিন প্রস্তুতকারী জেনারেল ইলেকট্রিক সবাই এতে যুক্ত ছিল। প্রাথমিক তদন্ত রিপোর্ট জানায়, উড্ডয়নের মাত্র তিন সেকেন্ড পর বিমানের দুটি ইঞ্জিনের ফুয়েল সুইচ হঠাৎ করে রান থেকে কাট অফ পজিশনে চলে যায়। প্রথমে একটির, এক সেকেন্ড পর দ্বিতীয়টি। এর ফলে ইঞ্জিনে জ্বালানি সরবরাহ বন্ধ হয়ে যায় এবং থ্রাস্ট হারিয়ে ফেলে বিমান। চোদ্দ সেকেন্ডের মাথায় সুইচ দুটি আবার চালু করা হয়, তবে ততক্ষণে একটি ইঞ্জিন অন হলেও অন্যটি আর অন হয়নি। ককপিট ভয়েস রেকর্ডারে শোনা যায়, তুমি কেন বন্ধ করলে? আমি করিনি। অথচ এই সুইচ দুটি একা একা অফ হয়ে যাওয়া সম্ভব নয়, বরং দু ধাপে প্রচণ্ড শক্তি দিয়ে তা করতে হয়। ফলে ঘটনাটি মানুষের হস্তক্ষেপ ছাড়া অসম্ভব বলেই ধরে নিচ্ছেন তদন্তকারীরা। ফ্লাইট ডাটা রেকর্ডার বলছে, বিমান চালাচ্ছিলেন কো পাইলট ক্লাইভ কুন্ডার, মূল ক্যাপ্টেন সাবারওয়াল ছিলেন মনিটরিং রোলে। ফলে ফুয়েল সুইচ বন্ধ করার দায় তার দিকেই ইঙ্গিত করে। কিন্তু এমন অভিজ্ঞ শৃঙ্খলাবদ্ধ একজন পাইলট কেন এমন কাজ করবেন? এই প্রশ্নে উঠে আসে পাইলট সুইসাইড বা ইচ্ছাকৃত বিমান বিধ্বস্তের ধারণা। ইতিহাসে বহুবার দেখা গেছে পাইলটরা মানসিক অবসাদ, ব্যক্তিগত ট্র্যাজেডি বা পেশাগত চাপে পড়ে নিজেরাই বিমান ধ্বংস করে দিয়েছেন। দুই হাজার পনেরো সালের জার্মান উইংস ফ্লাইটে একশো পঞ্চাশ জনের মৃত্যু হয়েছিল কো পাইলটের আত্মহত্যার ফলে। দুই হাজার তেরো সালের এল এ এম এয়ারলাইন্স দুর্ঘটনার ক্ষেত্রেও এমন ঘটনা ঘটেছিল। গবেষণায় দেখা গেছে, উনিশশো একানব্বই থেকে দুই হাজার বিশ সালের মধ্যে বিমান দুর্ঘটনায় মৃত্যুর দ্বিতীয় সর্বোচ্চ কারণ ছিল পাইলটদের আত্মহত্যা বা মার্ডার সুইসাইড।
পাইলটদের মানসিক চাপ, অবসাদ ও ক্লান্তির বিষয়টি এতদিন অনেকটাই উপেক্ষিত ছিল। তাদের চাকরি যতই আড়ম্বরপূর্ণ দেখাক, বাস্তবতা অনেক কঠিন। পরিবার থেকে দীর্ঘ সময় বিচ্ছিন্ন থাকা, ঘন ঘন টাইম জোন পরিবর্তন, একাকিত্ব ও শারীরিক ক্লান্তি মিলে মানসিকভাবে একজন পাইলটের ভারসাম্য নষ্ট করে দিতে পারে। অনেকেই ভয়ে মানসিক সমস্যার কথা প্রকাশ করেন না, কারণ জানালে হয়তো লাইসেন্স বাতিল হবে বা চাকরি হারাবেন। বিভিন্ন আন্তর্জাতিক আইন অনুযায়ী পাইলটদের ডিউটির একটি নির্দিষ্ট সীমা রয়েছে, কিন্তু বাস্তবে অনেক এয়ারলাইন্স বিশেষ করে পাইলট সংকটের সময় এসব নিয়ম ভেঙে অতিরিক্ত ডিউটি চাপিয়ে দেয়। বাংলাদেশেও এর নজির আছে। ফলে ক্লান্তি, ঘুমের ব্যাঘাত, মনোযোগহীনতা ও ভুল সিদ্ধান্তের সম্ভাবনা বহুগুণে বেড়ে যায়। আমরা জানি না ভারতের বিমানটিতে সত্যি কী ঘটেছিল ককপিটের ভিতরে, কিন্তু এটাই সত্য যে পাইলটদের মানসিক স্বাস্থ্য নিয়ে এখনই শুরু করতে হবে খোলামেলা ও সহানুভূতিশীল আলোচনা। বিমান চালানো শুধু প্রযুক্তি বা দক্ষতা নয়, এটি মনস্তত্ত্ব, চাপ এবং আত্মনিয়ন্ত্রণের এক নিখুঁত পরীক্ষা। তাই পাইলটদের মানুষ হিসেবে বোঝা এবং সহানুভূতির সঙ্গে তাদের পাশে দাঁড়ানো এখন সময়ের দাবি।